মৌত কারণ নিয়ে আসে কেন জানেন মালাকুল আল্লাহকে প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোনো দিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে সারাদিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন সাবাবা আমরা মৃত্যুর কারণ বানায় দিবা মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুণা কখনো নাম নেয় স্টক করছে কখনো নাম নেয় এটা সেটা ঠিক না হহ আরেকটা কারণও আছে শুধু নবিজির দিকে তাকায় এই উম্মতের জন্য আল্লাহ এটা করছেন এই উম্মতের জন্য এই উম্মতকে আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চান না হায় হায় উম্মত যদি নবী চিনতো আয়শা পড়ছি অব্যালা তো হাতে সময়ও নাই আর হইল ওয়াজ মাহফিল অন্য কিছু হইলে হয়তো ওইদিকে চলে যেত আমি নবীজি শুনানের সময় আমার কাছে এখন নাই যে উম্মত নবী চিনে না নবীর কারণেই আমরা পাইছি এই শাস্তি আল্লাহ আখেরাতে ইনশাআল্লাহ দিবে না হ্যাঁ হ্যাঁ দেয় তো দেয় কি করে যার উপরে তিন তিনবার কুদরতি হাত লাগছে কয়বার সৃষ্টি লগ্নে একবার বাছাই পর্বে একবার আমরা বাছাই কৃত উম্মত হুয়া জতাবাকুন জাহিদ শুধু শুধু বলেন নাই জাহিদ ফিলাহি হাক্কা জিহাদি ও উম্মতে মুহাম্মাদি আমাকে পাওয়ার জন্য যতটুক শক্তি আছে সব লাগায় না সব লাগায় দে আমাকে পাওয়ার জন্য কেন আল্লাহ হুয়া জতাবাকুন আমি তোকে নির্বাচিত করছি কুদরতি হাত দিয়া আমার জন্য লাগাবি না তো কার জন্য লাগাবি তৃতীয় আল্লাহ আমাদের পরে নিশ্চিন্ন লাগায় দিছেন কুদরতি হাত দিয়া সাহাবা প্রশ্ন করছে ইয়া রসুল আল্লাহ কেমতের মাঠে আপনি আমাদেরকে চিনবেন কি করে আদম আলা ইসলাম থেকে কেমতের সকাল পর্যন্ত মানুষ উঠবে আমাদেরকে খোঁজা কোথায় পাবেন তা আল্লাহ রসুল হাসতেছিল আর বলতেছিল হায় হায় তোমাদের গায়ে চিহ্ন লাগানো আছে আমি খোঁজা বাহির করতে কোনো কষ্ট হবে না বলছি সেই চিহ্ন কি গোর্রাম্মা চেলিন আমিন আসার ইস্যু তোমাদের শেষ দার জাগা দিয়ে নূর ফুটা বাহির হবে নামাজের উজুর জাগা দিয়ে নূর ফুটা বাহির হবে আর কারো বাহির হবে না তোমাদের বাহির হবে কেমন